বলেন যে কত বছর থেকে খাওয়ানো হয়, কেউ এসে আমাকে এখানে জিজ্ঞাসা করে যে এটা মনে হয় 700 বছর থেকে এটা চলতেছে। এটা আসলে 700 বছর থেকে এইভাবে কিছু না। শাহজালাল বাবার উফাত হয়েছিল, এবার যেটা আমার ওনার উফাতের যে শিন্নি যেটা আমরা করব, এটা 706 বছর হবে। আল্লাহর অলি আল্লাহদের দরবার শরীফে যখনই যেখানে আপনি যাবেন, ওখানে গিয়ে দেখবেন এইভাবে ইফতার সেহরির ব্যবস্থা আছে। আপনি সেহরিতে গেলেও খাবেন, ইফতারও খাবেন, অন্য কোনো সময় যদি যান তো এটা খাবেন। এটা ওই তখন থেকেই চলতেছে, এটা কোনো নির্দিষ্ট সময় নাই যে 700 বছর হয়েছে, যে 600 বছর থেকে খাওয়ানো হচ্ছে, এইভাবে না। এবং আরেকটা জিনিস দেখবেন যে আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমাদের তো সবারই গাঁয়ে গঞ্জে বাড়িঘর, দেখবেন মা চাচিরা যদি ভালো কিছুটা রান্না করে, তো এটা দিয়ে বলে এটা মসজিদে দিয়ে আসো, এটা মসজিদে ইফতার করানো হয়। সব মসজিদের ভিতরে আপনার আর আমার মতো কাপড় চোপড় যারা পরা, এরাই মসজিদের ভিতরে ইফতার করে। আর এই গরিব লোকদের এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনি এখন যেটা আসছেন সেহরি দেখার জন্য, ইফতার এবং সেহরিতে সব গরিব মানুষরা এখানে খায়। এবং এরা মানে আপনি প্রত্যেকটা লোকের চেহারা দেখলেই বুঝতে পারবেন ভীষণ গরিব মানুষ। এরা যেমন এখানেই খায়, এখানেই রাত্রেবেলা থাকবে, এখানে ফজরের নামাজ পড়বে।
আপনি এখানে কি করেন?
আমি ডেজিগনেশন কইতে গেলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া ভক্তবৃন্দ পরিষদের ভারপ্রাপ্ত মহাসচিব হিসাবে দায়িত্বরত আছি। তো এই পরিচয় বড় কথা নায়, বড় কথা হলো চিন্তা করলাম যে একটা মাস কেউ রোজা রাখুক না রাখুক, নমাজ পড়ুক না পড়ুক, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হেদায়ত না করেন, তে হেদায়ত আনা যাইত না। আমি একটা দিন চিন্তা করছি 30 রমজান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তৌফিক দিতা, আমি যতটুকু পারি সবর খান্দাত চাইরটা খাবার লইয়া থাকতাম।
এই উদ্যোগটা কি আপনার থেকে শুরু?
আমার নিজের ব্যক্তিগত ফান্ড।
ব্যক্তিগত ফান্ড।
আমি কোনো
আপনি কতদিন এই
আমি চিন্তা করছি পুরা রমজানটা আল্লাহ যদি আমার শক্তি দেন ইনশাআল্লাহ। আর আমার লগে বেশ ভাই আছেন, মৌলানা আব্দুল নূর সাহেব আছেন, আমার চাচা বাবলু মিয়া আছেন।
বেলা খাবার দেন?
না, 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 না। শুধু এক বেলা, শুধু সেহরি।
মানে সেহরি।
সেহরিটাও চলে। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির
মিনিমাম কতজন মানুষ হতে পারে খাবার?
আমরা বিগত দিনে তো 500, 550 আমরা করছি, আজকে একটু বেশি মানুষ আছে।
প্রতিদিন আপনার কস্ট কেমন যেতে পারে?
এটা না কওয়াটা মনে হয় ভালো হইব।
এখান থেকে তার বাড়িতে চলে যাবে। এইভাবে এটা চলে আসতেছে, আর আমরা এইভাবে খাওয়াইতেছি। কোনো হিসাব নাই, যতটুকু করা হয়। যেমন আমরা যে পর্যন্ত দিতে থাকলাম, ওই যে প্লেটগুলো আপনি দেখবেন, একটু পরেই দেখবেন আমরা প্লেট লাগাই দিব, একদম 10 মিনিটসের ভিতরে হয়ে যাবে। ওই যতজনে পাওয়ার আছে পাবে, আর এরপর যদি পায় না তো পাবে না। তো মিনিমাম প্রত্যেক দিনে আমি দেখছি, আমি প্রথম দিন যেদিন প্রথম রমজানে কিন্তু লোকজন একটু কম হয়, ওই জন্য আমি 200টা ডিম করছিলাম, হাঁসের ডিম এবং আলু দিয়ে তরকারি করছিলাম। পরে আমি লোকের অবস্থা দেখে দেখলাম যে না, ও সাথে সাথে বলছি যে ডিমগুলারে কাটো, কাইটা দেও।
তো প্রথম ইফতারে ধরেন সবাই বাড়ি ঘরে করে, কিন্তু এবার অভাব অনটন মনে হয় বেশি, এই জন্য বাড়ি ঘরে লোকজন যায় না, এখানেই খায়। আর আমি এইবার এখানে এবার রাত্রেবেলাও শুরু করেছি, বলে খাক রাত্রেবেলা।
রাতে কি কি খাওয়ান বাস?
রাত্রে আমরা আলু দিয়ে, মুরগের মাংস দিয়ে ভাত, ভাত থাকে, মেইনলি ভাত থাকে, আলু এবং মুরগের মাংস অথবা ডাল। কোনো সময় গরুর মাংস, আলু, ডাল, কোনো সময় চানার ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে বা খাসির মাংস দিয়ে খাওয়াই ডাল। রাতের বেলা দুইটা জিনিস থাকে, ডাল থাকে এবং ওইটা থাকে। আর ইফতারের সময় একটা আইটেমই থাকে, ভালো একটা পোলাও থাকে, চানা দিয়ে একটা পোলাও করা হয়, ওইটার সাথে গরুর মাংস অথবা খাসির মাংস। আজকে ছিল খাসির মাংস, চানার ডাল দিয়ে, ওইটা মেইন ফুড। আর সাথে তো জিলাপি, খেজুর যেগুলো থাকে, ওগুলো দেওয়া হয়।
আনুমানিক 400-500 লোকজন
এইভাবে থাকে। এই তখন আপনারা দেখতে পারবেন কতজন আছে।